নমস্কার, কেমন আছেন সবাই? Basundhara vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কালকে যে আমরা রাস গিয়েছিলাম, রাস থেকে কি কি আনা হয়েছে, তো এসে মেয়েকে নিয়ে একটু ব্যস্ত হয়ে গেছিলাম, যে কারণে আর দেখানো হয়নি। সেই জন্য আজকে এইসব দোকানপত্র নিয়ে বসেছি, কি কি কিনলাম, কার কিরকম দাম বা পুরো মেলাটা কিরকম সেটা তো আপনারা দেখেইছেন। বাদ বাকি কিরকম দাম নিয়েছে বা আমরা কতটা কমাতে পেরেছি বা কোনটা কিনে ঠকে গেছি নাকি, সবকিছুই আপনাদের আজকে দেখাবো। তো ঝটপট চলুন দেখিয়ে দিই কি কি কিনেছি। সবার প্রথমে কিনেছি এই কুয়োটা বাঁশি। আমার মেয়ে কিনেছে বাঁশি, কেনার কথা ছিল বোদা বাঁশি, বোদা বাঁশি পাইনি, এইটা পেয়েছে। এটা হয়ে গেল। এরপর আচ্ছা আমি এগুলো একটু সাইডে করে রাখি, তাহলে আমার দেখাতে সুবিধা হবে। এই জিনিসটা এই জিনিসটা খুঁজতে খুঁজতে আমাকে গোটা মেলাতে ঘুরতে হয়েছে। তার কারণ এই ডিবাটা হচ্ছে মশলা রাখার, আমার দুটো দরকার ছিল, যেহেতু ভাড়া বাড়িতে চলে গেছি, ওখানে রান্না বান্না তো করতে হবে, সেই জন্য আমার দুটো দরকার ছিল। একটা হচ্ছে নিরামিষের জন্য আর একটা হচ্ছে আমিষের জন্য। সেই জন্য যেখানে দেখছি সেখানে প্রচন্ড দাম বলছে, যেখানে কম দাম পেলাম শেষে দাম টাম কমিয়ে মোটামুটি কিনলাম। দুটো আছে, একটা একটা নিয়েছে 30 টাকা করে, 40 টাকা থেকে 30 টাকায় করে কিনেছি। আমরা বাঙালি একটু দামাদামি করেই কিনি জিনিসপত্র। আর কটা করে আছে? 7টা করে। এই দেখুন,
আমরা জিরা নুন হলুদ।
দেখি এটা কি আছে, টোপর। আমি একটা টোপর কিনেছি, আরো সুন্দর সুন্দর রং ছিল রে। এটা একটু আমাকে পিঙ্কি পিঙ্কি, আরো বেশি পিঙ্কু পিঙ্কু ছিল। ওর পাপা বলে না এটা ঠিক আছে থাক, ভিতরটা কি সুন্দর। বেটিরও এরকম একটা আছে, বেটির বন্ধু বেটিকে দিয়েছে, মানে বাপির বন্ধু বেটিকে দিয়েছে, সেই জন্য আমি একটা নিলাম। ভালো লাগছে। বেটি পর তো,
সুন্দর লাগছে, রাজা লাগছে।
দেখ এখানে সবার কাছে আয়, একটু পর, একটু পর, ওইখানে সবাই তোকে দেখবে, একটু পর, একটু পর। হ্যাঁ পর, বলতে বলতে এটা বেটিও পড়তে পারবে,
ভাই আমার কেমন লাগছে?
বলে দাও, বলে দাও, মুখটা দেখে আসো। হ্যালো, না না আমি যেটা বলি সেটা বলো। হ্যালো চেক নয়, নমস্কার। সারা মেলাতে কিছু জিনিস তার কেনার নেই, শুধু টেস্টার, টেস্টার আর হচ্ছে স্ক্রু ড্রাইভার। এই একটা জামা আমাকে হচ্ছে জামা দোকানের কাছে ওর পাপা, মানে এত জামা দোকান, ওর পাপা হচ্ছে আমাকে জামা দোকান থেকে একেবারে দূরে দূরে সরিয়ে রেখে দিয়েছে, জামা দোকানের কাছে যেতে দেয়নি। শেষমেশ একটা জামা দোকান মানে আসার পথে বললাম যে এখানে আমি ঢুকবোই ঢুকবো, সেই জন্য ঢুকে এটা নিলাম। এটা হচ্ছে নিয়েছে 250 টাকা নিয়েছে। এই দেখুন হচ্ছে কাজ করা রয়েছে, কাজটা হরিণ হরিণ ঘাস খায়, পুরোটা সুতো দিয়ে কাজ করা। এই একটা পর্দা, পর্দাটার দাম নিয়েছে 100 টাকা। এটা হচ্ছে লেখা ছিল 120 টাকা, তারপর দেখি দাম নেওয়ার সময় বললো কি 100 টাকা। আমার তো হেভি লাগছে, আপনাদের কেমন লাগছে জানাবেন অবশ্যই।
এটা হচ্ছে পাপোশ। এই কে রে বকর বকর করে? এটা হচ্ছে পাপোশ, তিনটায় 100 টাকা। একটা একটা নিলে 40 টাকা, তিনটা নিলে 100 টাকা। এই একটা কালার বেশ ভালো। আমি তো শুধু সস্তার জিনিস খুঁজি যেখানে যাই। আমি যদি দাম দিয়ে কিনবো তাহলে আমি দোকানেই কিনতে পারতাম, মেলাঘাটে কেন যাবো? এই একটা, এই একটা, তিনটা তিনটে।
জ্যাম চকলেট খাবি?
এটা কত টাকার দোকানে?
আয়
এটা 10 টাকার দোকানে। এই যে আমি সব সময় কানে খুঁজি, এই যে ওই অ্যাসিস্ট্যান্ট সব।
আয়, আমি কেনা আছে।
এই একটা ক্লিপটা বেশ সুন্দর লাগছে দেখতে। কোথায়? কালো পেপারে। আর এই যে তিনটার দাম 10 টাকা। এটা নিয়েছি কারণ ভাড়া বাড়িতে গিয়ে তো বাসন মাজো না করতে হবে তো। এই একটা জিনিস কিনেছি, ওইখানে খা মা, ওখানে খা। এইটা 15 টাকার দোকানে, এগুলো আগে আগে 10 টাকা ছিল, এখন দাম। ম্যাচিস, এটা 15 টাকার দোকানে। আর হচ্ছে 4 টাকার দোকানে ঢুকেছিলাম, 4 টাকার দোকানে হচ্ছে এগুলো নিয়েছি। এই যে পিউর তো হুটহাট করে চুল টুল আঁচড়াতে চায় না, এই ছোট্ট একটা চিরুনি, যদি তাড়াতাড়ি মানে ভালোভাবে যদি আঁচড়াতে চায়, আমাদের খুব প্রয়োজনীয় জিনিস সেফটি পিন। আর এই 3-4টের মতো চামচ নিয়েছি, এগুলো 4 টাকার দোকানে। তারপর এটা 20 টাকার দোকানে, এটা লাইটার গ্যাসের। আর একটা ব্রাশ নিয়েছি, অয়েল ব্রাশ, পিঠা ভাজবো। এটা 20 টাকা নিয়েছে, অয়েল ব্রাশ। তেল তেল দিয়ে এরকম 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 পিঠা ভাজবো। তারপরে ছান্তা কিনতে গেছিলাম, সেই যে কালো কালো ননস্টিক কড়াইয়ের যে এগুলো হয় সেই স্টাইলের, বা খুন্তি সহ ছান্তা সব রকম হবে, সেটার দাম হচ্ছে বলছে 100 টাকা। ওর পাপা বলছে তো ভালো লাগছে নিয়ে নাও। আমি বললাম যে 20 টাকার ছান্তা কিনবো আর বাদ বাকি টাকার ময়দা এনে লুচি ভেজে এমনি খাইয়ে দেবো, চলো। দিয়ে এটা 15 টাকার দোকানে নিলাম, এটা 15 টাকা নিয়েছে। আমাদের ছোট সংসারে ছোট ছোট লুচি হবে, তার জন্য এটাই যথেষ্ট। এটাতে হচ্ছে রুটি ভাজবো, এটাও 15 টাকা। এই যে জুতো নিলাম, এই জুতোগুলো মানে অনেক রকম স্টাইলে স্টাইলের ছিল, বেশ ব্যাপক ব্যাপক স্টাইল। তবে আমি তো সেরকম স্টাইল বেশি পছন্দ করি না, বা আমি তো সেরকম কোথাও যাই না, যার মধ্যে টুকটাক আমার মানে মামা বাড়ি বা এই টুকটাক আমার অফিস এরিয়া আর কি, এরকমই রিলেটেড যেসব জায়গাগুলো হয়, তার জন্য এই জুতো। জুতোটার দাম বলি, জুতোটা হচ্ছে 100 টাকা। সেল ঢালাও যা জুতো নেবো সব 100 টাকা, তার মধ্যে এটাই বেছে নিয়েছি। তুই জুতো দেখছিস? আহ, এটা তো কি সুন্দর। এটা সবাই বলছে এটা নাকি বেড কভার, তবে আমি বেশ এটাকে ব্ল্যাঙ্কেট ভেবে কিনলাম। গরম ধরবে। ওই বেড কভার নয়, এটা ব্ল্যাঙ্কেট।
ব্ল্যাঙ্কেট এই আমার
আমি এটা নিয়েছি কারণ আমার লেপটা আমি এখানে রেখে যাবো। আমার কাছে ব্ল্যাঙ্কেট একটা আছে, তবে হুটহাট করে যদি কেউ পৌঁছে যায় গায়ে দেবার মতো সেরকম কিছু নেই। ঠান্ডার সময় কি কাঁথা টাথা দেবো? এটা গায়ে দিয়ে মোটামুটি কাঁথা চাপা দিয়ে দিলে ভালোই ঠান্ডা লাগবে।
এরকম নরম স্পঞ্জের।
হ্যাঁ, এটা হচ্ছে বেড কভার হিসাবেও পাতা যাবে। আর আর হচ্ছে ব্ল্যাঙ্কেট হিসাবেও গায়ে দেওয়া যাবে, বেশ নরম।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওটা কেটে দে। এটা হচ্ছে কত, 280 না 90 এরকমই নিল,
খাইলাম কাটে দেই দে খাও দে।
এরকমই নিল, 350 থেকে দিয়ে গিয়ে ওরকমই। আর এর না অন্যান্য কোনো কালার সেরকমই নেই, সব এই কালো আর সাদা এরকম উপরেই সবকিছু। আরাম রে, গায়ে দিয়ে চলে আমাকে। আর একটা নিয়েছি বেড কভার। আমার কাছে সেরকমই বেড কভারগুলো নেই, তবে আরও বেড কভারগুলো এটা কেনার পরে যে বেড কভারগুলো দেখতে পেলাম সেটা দেখলাম যে সাদার উপরে দারুণ দারুণ সব বেড কভারের কালেকশন। আর বাচ্চা যখন থেকে গেছে তখন থেকে আমার কোলে বাচ্চা একটুও নামেনি, সেই জন্য যে আমি একটু ঘুরে ঘুরে দেখবো বা কিছু, পুরোটাই ঘুরেছি মেলা, তবে সেরকম ভাবে কিছু হয়নি, বিরক্তিকর একটা পরিস্থিতি। এই হচ্ছে বেড কভার, পুরোটাতেই এরকমই ছাপ, পুরোটাই সুতোর বেড কভার এবং পালঙ্কের মাপে।
গামছা
আবার আরেক চিন্তা। এটার দাম নিয়েছে 200 টাকা সুতির। আমি সে দোলের সময় কিনছিলাম 250 টাকা।
খুলে দেখাও, কি বলতে হয় বল, দুবার বলছি তো।
বলো। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। আমার মেয়ে চকলেট খাবে বলে চিৎকার করছে, একটা চকলেটে হয়নি ওর। আজকের ভিডিও এই পর্যন্ত, আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী আরেকটি ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো, সাথে জিনিসপত্রগুলো কেমন লাগলো, দরদাম করে নিয়ে আসাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।